স্কুল লাইফে যখন আমরা পিকনিকে বলো আর বনভোজনেই বলো না কেন, যখন যেতাম তখন ফ্রেন্ডরা মিলে কত মজা করতাম। তো অনেক বছর পরে আবার আমরা বনভোজনে গেলাম। এবার কিন্তু স্কুল বা কলেজ থেকে না, এবার গেছিলাম হাজব্যান্ডের অফিস থেকে। তার সকল অফিস কলিগ এবং অনেক অনেকগুলো ব্রাঞ্চ মিলে সবাই গেছিলাম পিকনিকে তোমার লালপুর গ্রিন ভ্যালিতে। তো সেই দিন অনেক ভোরে উঠে মেকআপ করতে লাগছি ভাই, যে একটু সাজুগুজু করবো, সুন্দরভাবে রেডি হবো। আর তখন গেছে কারেন্ট চলে যে পরে বাসের মধ্যে এসে দেখি যে আমার মেকআপ ঠিকঠাক নাই ভাই, মনটাই খারাপ হয়ে গেছিলো। কিন্তু কি আর করার, এখন তো আর বসে বসে মেকআপও সেট করতে পারবো না, তাই সেইভাবেই চলে যাচ্ছিলাম মনকে সান্ত্বনা দিয়ে। তারপরে বাসের মধ্যে আমাদেরকে নাস্তা দিয়ে দিল। নাস্তার প্যাকেজিং দেখে ভাবছিলাম ভাই বিরিয়ানি আছে, এখন দেখি যে আমার ধারণাটা ভাই পুরোটাই ভুল। তো যাই হোক, কিছু সময়ের মধ্যেই আমরা গ্রিন ভ্যালিতে চলে আসি। মানে পাবনা থেকে নাটোর খুব একটা বেশি দূরত্ব না তো, যার কারণে খুব তাড়াতাড়ি পৌঁছায় যায়। গাড়ি পার্কিং করতে অনেকটা সময় লাগে গেছিলো, কারণ সিরিয়ালে অনেকগুলো বাস ছিল। আর দেখো কি পরিমাণে বাস, অনেকগুলো। আর এখনও তো কেবল মানুষ জাস্ট আসা শুরু করছে, সারাদিনে যে কত কত মানুষ আসবে ভাই। এখানে সমস্ত লেভেলের শিক্ষার্থী বলো, চাকরিজীবীরা বলো, মানে পিকনিক হিসেবে, পিকনিক স্পট হিসেবে, বনভোজনের স্পট হিসেবে এটাই আর কি সিলেক্ট করে বেছে নেয়, যার কারণে এই সিজনে অনেকটা ভিড় থাকে। আর এখানে দেখো একটা আন্টি বসে বসে পোজ দিচ্ছিল, আর হয়তো সম্ভবত ওইটা ওনার ছেলে, তাকে ছবি তুলে দিচ্ছিল। এটা আমার ভীষণ ভালো লাগতেছিল জন্য আমি দূরে দাঁড়ায় থেকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এই রাইডটাতে আমাদের ওঠা হয়নি, তাই একটু ভিডিও নিচ্ছিলাম, কারণ এটা পা দিয়ে নিজেদের নিজেদের চালাইতে হয়, তো ছোট বাবুকে নিয়ে তাই উঠছি নাই। আর আমার মেয়েটা দেখো হপ ফুলে হাসে, সে নিচে নামবে, তাকে নামতে দেওয়া হয়নি জন্য তার মনটা খারাপ। আর মাঝে মধ্যে ভাই ফুল দেখে মনে হচ্ছিল যে আমি তো জাস্ট ফুলের রাজ্যে চলে আসছি। দেখো কি সুন্দর ফুল, কালারগুলো এত মারাত্মক সুন্দর, সামনাসামনি অনেক ভালো লাগতেছিল। তো যাই হোক, বাইরে ঘোরাফেরা করে আবার এই তো আমরা ড্রিম ফরেস্টে চলে যাচ্ছিলাম। এখানে তোমাদের ভাইয়া টিকিট কাটতেছিল, এইখানে এসে আমি ছবি তুলতেছিলাম, কিন্তু রোদের কারণে ছবি ভালো আসতেছিল না। তারপরে গেলাম চিড়িয়াখানায়, অনেক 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 ধরনের জিনিসপাতি ছিল, সেগুলো দেখলাম টুকটাক। তারপরে এইখানে দেখো আমার মেয়েটা কি অভিমানী, তাকে ধরে রাখা যাচ্ছিল না, সে নামবেই নামবে। তার বাবা তো পুরাই হাঁপাই গেছে, সে লাফাচ্ছিল। তারপরে তাকে চেঞ্জ করাই দিলাম, যেহেতু রোদ উঠে গিয়েছিল, শীতে পোশাক খুলে যে তাকে একটা জামা পরাই দিছি। আর সে দেখো আমার সঙ্গে কেমন করতেছিল, মাথায় একটা ব্যান্ড পরাই দিছি জামার সঙ্গে ম্যাচিং করে, সে সেটা রাখবে না, বারবার খুলে দিচ্ছিল। আবার বলতেছিলাম বাবার দিকে তাকাও, একটা হাই দাও, সে তো কোনোভাবে ক্যামেরার দিকে তাকাবে না, তার মনোযোগ অন্যদিকে। সে ছুটে ছুটে কোথায় যে যাচ্ছিল, বারবার তার পিছু পিছু ছুটতেই আমাদের হয়ে যাচ্ছিল। এই দেখো কোথায় যে চলে যাবে। আর এইখানে তোমাদের ভাইয়া বলতেছিল আচ্ছা মেয়ে যাচ্ছে যাক, দেখে রাখবো না, তুমি দাঁড়াও, তোমাকে কয়েকটা সুন্দর করে ছবি তুলে দিই। ভাই একটুখানির জন্য দাঁড়াইছি অন্যদিক হয়ে, আর দেখি যে দৌড়ে কোথায় যে চলে গেছে, তার পিছু পিছু ছুটতেই মানে যে আমরা পুরাই ক্লান্ত এই অবস্থায়। দেখো এই যে এখন আমি চলে যাচ্ছি ওকে ধরতে। তো যাই হোক, মেয়েকে নিচে আমার হাজব্যান্ডের কলিগের কাছে রেখে আমরা নাগরদোলায় উঠলাম। ভাই জীবনে প্রথমবার আমি নাগরদোলায় উঠলাম। অনেক অনেক সিরিয়াল দিয়ে ওয়েট করার পরে নাগরদোলায় উঠছি। এরপরে বাড়িতে এসে দেখি যে এটা মানে নাগরদোলায় ওঠা নাকি আমাদের ধর্মে মানা নিষেধ আর কি। কেমনটা লাগে বলো তো, জীবনে প্রথমবার উঠলাম, তারপরে এসেই শুনি যে এই অবস্থা। যাই হোক ব্যাপার না, এরকম ভুল আর কখনো করবো না, মানে আর কখনো নাগরদোলায় উঠবো না, এটাই ফাইনাল। আর নাগরদোলায় উঠে আমি উপরে থেকে নিচে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, দেখি যে সবাই পিপিলিকার মতো পিলপিল করে ছুটে বেড়াচ্ছে, অনেকে অনেক রাইডসে উঠতেছে, তো ভালোই লাগতেছিল। তো সেখান থেকে নেমে অনেক ঘোরাঘুরি করলাম। আর এখানে আমার পরিটাকেই তো প্রজাপতি পিঠের সঙ্গে লাগাই দিলাম যে একটা ছবি তুলি, কিন্তু সে তো মনে হয় একটু ভয় পাচ্ছিল, মানে চুপটি করে দাঁড়ায় থাকার বদলে নড়াচড়া করতেছিল আর পড়ে যেতে লাগছিল, পরে তার বাবা ধরে নেয়। আর এই তো এইখানতে সে মঞ্চে উঠে লাফালাফি করতেছে। আর তারপর ছোট বাচ্চাদের না খেলা ছিল, ছোট বাচ্চাদের না সবার জন্যই একটা দুইটা করে প্রতিযোগিতা ছিল। তো এই দেখো এইখানে আমি ভাই চেয়ার খেলা দেওয়ার জন্য বসে পড়ছি, কিন্তু আমি জীবনে কখনো কোনো প্রাইজ পাইনি না, এটা বললে ভুল হবে, দুইটা পাইছি ভাই জীবনে। তো তোমাদের কি মনে হয় এবার প্রতিযোগিতায় আমি কি পারবো? পারবো না ভাই। আর এই তো এদিকে আবার সব রান্নাবান্নার আয়োজন চলতেছিল। এখানে এসে সবাই সবার মতো ব্যস্ত হয়ে পড়ছিল, কেউ হয়তো রান্নাবান্নার কাজে, আর কেউ হয়তো প্রতিযোগী, কেউ খেলা দেখতেছিল, আর কারো কারো তো আবার ঘুরে বেড়ায় মানে যে শেষ হচ্ছিল না এরিয়াটা। আবার আমরা এই তো ওইখানে খেলার দেখা বাদ দিয়ে এসে একটা রাইডসে উঠলাম। এখানে আমি আমার মেয়েটাকে নিয়েই উঠলাম যে মেয়েটাকে নিয়ে না উঠলে কেমন হয়, মেয়েটা মন খারাপ করবে। তো সেখান থেকে ফিরে গিয়ে দেখলাম যে রান্নাবান্না কমপ্লিট, তারপরে খাবার খাইতে দিল, খাবার খেয়ে এই তো আমাদের সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তারপরে এখানে লটারি কাউন্ট করতেছিল, এখানে সম্ভবত বিশটার মতো পুরস্কার ছিল। ভাই আমার হাজব্যান্ড পনেরোটা লটারি কাটছে, একটা তো লাগে নাই। শুধু আমার হাজব্যান্ডরে কেন বলবো ভাই, আমার হাজব্যান্ডের ব্রাঞ্চেই কেউ পায় নাই, আর তারে কি বলবো বলো তো। তো যাকে যারা পাইছে তাদের জন্য অভিনন্দন। তো পুরো দিনটাই আমরা মোটামুটি এনজয় করছি, তবে ছোটোবেলায় যতটা এনজয় করতাম এতটা মজা অবশ্য হয় নাই, কারণ এই যে বড় হয়ে গেছি না, বড় হলে তো সব বিষয় থেকে আনন্দ একটু কম কমই হয়। তারপরেও আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো কাটছে। তো এই ছিল আমাদের বনভোজনের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।